আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের খাবার দাবার গরম রাখার জন্য কি এনেছেন আজকে?
আজকে কিন্তু ভাই চরম শীতের গরম অফার ভাই।
গরম অফার,
জি, প্রিমিয়াম কোয়ালিটির হটপট, যারা অনেকদিন ধরে মানে ভালো মানের হটপট খুঁজতেছেন, তো এই শীতের মধ্যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির হটপট নিয়ে আসছি আজকে।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এখানে কিন্তু ফাইবার বডির মধ্যে আছে এবং প্লাস স্টিলের হটপট যারা চাচ্ছেন স্টিল বডির আছে, ইন্ডিয়ান হটপটও কিন্তু আছে।
জি, ইন্ডিয়ান।
তো এগুলোতে খাবার গরম থাকবে কতক্ষণ ভাইয়া?
এগুলা গরম থাকে ষোলো থেকে আঠারো ঘন্টা, আমরা সর্বনিম্ন বারো ঘন্টা যেটা ওইটার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, বারো ঘন্টার গ্যারান্টি।
বারো ঘন্টা পর্যন্ত না থাকলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে। তো কি কি ব্র্যান্ডের মধ্যে আছে আমরা এক এক করে দেখব।
আজকে এখানে আছে আপনার রাইসা ব্র্যান্ডের আছে, যেটা সম্পূর্ণ এসএস এর, যেটা ফুল ফুল বডি এসএস এর থাকবে।
আচ্ছা, রাশা ব্র্যান্ডের, যেটা ইন্ডিয়ান এসএস এর যেটা। আচ্ছা, সাইজ কোনটা কত একটু যদি বলি।
যে এখানে এই যে এমএলটা
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন দর্শক বন্ধুরা, রাশা ব্র্যান্ডের ক্লাসিক হটপট, যেটা কিনা সাইজ হচ্ছে ছোটটা সাইজ হচ্ছে পাঁচশো এম এল, আর মাঝারিটার সাইজ হচ্ছে এক হাজার এম এল এবং বড়টার সাইজ হচ্ছে পনেরোশো এম এল।
পাঁচশো এম এল, তারপর হচ্ছে এক হাজার এম এল, যে পনেরোশো এম এল।
তো দর্শক বন্ধুরা দেখেন স্টিলের হটপট, যেটাতে কিনা বারো ঘন্টা খাবার গরম থাকবে, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড রাশা ব্র্যান্ডের মধ্যে। যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে হটপট গুলো নিতে পারেন, ঠিক আছে। তো এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা কিন্তু ধামাকা প্রাইস থাকবে ভাই, এটা একবার ধামাকা প্রাইসে আমরা নিব মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম, মাত্র তিন হাজার আটশো টাকায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ কত দিতে হবে ভাইয়া?
ডেলিভারি চার্জটা থাকবে আমাদের সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
ডেলিভারি চার্জ সারা Bangladesh home delivery free. তো দর্শক দেখেন সামনে কিন্তু রমজান মাস আসতেছে। রমজান মাসে অথবা এই শীতে যারা গরম গরম খাবারটা খেতে চায়, অথবা রমজান মাসে ইফতারিটা কিন্তু দুপুরে বানানো হয়, ঠিক আছে, তারা কিন্তু আপনারা গরম গরম ইফতারি খেতে অথবা গরম গরম খাবার খেতে কিন্তু আপনারা চমৎকার এই স্টিলের যে হটপট গুলো আছে এটা নিতে পারেন, ঠিক আছে।
জি, আবার চাইলে সার্ভিংও করতে পারবেন, পাশাপাশি সার্ভিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চাইলে খাবারটা এটার মধ্যে দিয়ে সার্ভ করতে পারেন।
জি, এটা আছে আপনার ফাইবার বডি ভাই, লক সিস্টেম,
তারপর যেটা আছে ভাইয়া, এত সুন্দর ফাইবার বডি, এটা টাইলসের টাইলসের মতো মার্বেলের ডিজাইন আর কি, মার্বেল ডিজাইন আর কি।
টাইলস কালার। জি, ভিতরে লক সিস্টেম এবং সুন্দর কারা আছে, দেখছেন খুবই সুন্দর।
দেখেন হুম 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 ধরার জন্য
এই যে ভিতরে লকটা দেখেন কত সুন্দর লক।
ওরে অনেক সুন্দর লোক।
এই যে এটা হচ্ছে থ্রি পিসের সেট, এই যে থ্রি পিসের সেট,
এটাও থ্রি পিসের সেট। আর এটাতে যে সাইজগুলো পাবেন পাঁচশো এম এল, এক হাজার এম এল এবং পনেরোশো এম এল এর তিনটা সাইজ হয়, ঠিক আছে। তো এগুলো কি সিঙ্গেল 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 নেওয়া যাবে ভাইয়া?
এগুলো হচ্ছে সেট নিতে হবে ভাই, ঠিক আছে, এগুলো সেট নিতে হবে।
আচ্ছা, এগুলো সেট হিসেবে নিতে হবে দর্শক। তো আচ্ছা,
খুবই ইউনিক একটা সেট, কালারটাও খুবই সুন্দর। তো এগুলা কিন্তু রেগুলার প্রায় সাড়ে চার হাজার, আমরা নিব ডিসকাউন্ট প্রাইসে মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, এটা হচ্ছে এটা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটাতে কতক্ষণ খাবার গরম থাকবে?
এটা তো বারো ঘন্টা গরমের গ্যারান্টি একদম সর্বনিম্নে।
বারো ঘন্টা খাবার।
জি, যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন ওনাদের জন্য নিয়ে আসছে কিয়াম গ্লাক্সি, যেটা জি কিয়াম গ্লাক্সি, এটাও বারো ঘন্টা গরমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তারপরে যেটা আছে, আচ্ছা কিয়াম গ্লাক্সি। আচ্ছা আচ্ছা, বারো ঘন্টা খাবার।
এইগুলো খুব ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা, এটার সাইজও হচ্ছে গিয়া এই সেটের মধ্যে যেটা ছোটটা, এটা হচ্ছে পাঁচশো এম এল, বারোশো এম এল।
না, এটা হচ্ছে বারোশো এম এল, বারোশো এম এল।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে নয়শো এম এল, নয়শো বারোশো এম এল, আর এটা হচ্ছে আঠারোশো এম এল।
নয়শো এম এল, বারোশো এম এল, আর সবচেয়ে বড়টা যেটা আঠারোশো এম এল। দেখেন এটা হচ্ছে ফাইবার বডির মধ্যে বারো ঘন্টা খাবার গরম থাকবে। এটা হচ্ছে দেশীয় কিয়াম ব্র্যান্ডের সুনামধন্য একটি ব্র্যান্ড, ঠিক আছে।
এটা কিন্তু রেগুলার প্রাইস পঁচিশশো, আমরা ধামাকা প্রাইসে নিব মাত্র সতেরোশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে পার্টি ডিজাইনের মধ্যে কিয়াম ব্র্যান্ডের আরেকটা আছে পার্টি ডিজাইন, অসাধারণ।
খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন ভাই, অসাধারণ একটা ডিজাইন।
হুম
সার্ভিং করেন, গরম রাখেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো এটা একটা থ্রি পিসের সেট, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি কি সাইজের আছে ভাইয়া?
তো এটা কিন্তু আমরা তিন দিনের ধামাকা প্রাইজে নিব। আর এটা হচ্ছে সাইজগুলো আমি আপনাকে বলে দিতেছি, এখানে প্রত্যেকটা সাইজ লেখা আছে।
এটা
তো এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ছোটটা, এটা হচ্ছে তেরোশো এম এল, তেরোশো এম এল হবে।
ছোটটা যেটা তেরোশো এম এল, তারপর মাঝারিটা
আর এটা হবে আপনার মাঝারিটা হবে হলো আপনার সতেরোশো এম এল, সতেরোশো।
সতেরোশো এম এল। এটা কত এম এল ভাইয়া?
এটা হচ্ছে বাইশশো এম এল বড়টা, জি বড়টা হচ্ছে বাইশশো এম এল।
বাইশশো এম এল এর। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে তিনটার সেট, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা পঁয়ত্রিশশো, আমরা ধামাকা প্রাইজে নিব মাত্র তেইশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা, তারপরে পাশাপাশি একটা হাঁড়ি দেখতেছি ভাই।
আর পাশাপাশি যে একশো বছরের গ্যারান্টি, যেটা কিয়াম ব্র্যান্ডের তাওয়া সহকারে সেভেন পিসের একটা সেট, সাথে এটার সাথে আরো এগারো পিস আইটেম ফ্রি থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল হান্ড্রেড পার্সেন্ট। এটার মধ্যে যে বড় পাতিলটা, এটা হলো ছাব্বিশ সিএম এর একটা পাতিল থাকবে।
আচ্ছা,
তারপরে যে কড়াইটা, এই যে কড়াইটা, এটা হলো চব্বিশ সিএম এর একটা কড়াই থাকবে।
হুম হুম,
একটা চব্বিশ সিএম এর ফ্রাই প্যান থাকবে, ছাব্বিশ সিএম এর একটা ইউনিক একটা তাওয়া থাকবে, যেটা হচ্ছে ইন্ডাকশন করা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, হিটারের চুলা, পৃথিবীর সব চুলা ইউজ করবেন।
তাও থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড এবং স্বাস্থ্যসম্মত। তো এই সেটটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো, আমাদের ধামাকা প্রাইসে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, সারা Bangladesh delivery charge free.
Okay, তো দর্শক আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
আর আমাদের কাছে অর্ডার করতে গেলে আমাদের ভিডিওতে mobile number, imo number, WhatsApp number থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য হাতে পাবেন, ঢাকার বাইরে হলে তিন দিনের মধ্যে পণ্য হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এইভাবে নিতে পারবেন। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন চলে আসবেন গ্যাজেট বাজারে, শপ নং হচ্ছে একশো পঁয়ষট্টি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা। যদি চিনতে অসুবিধা হয়ে যায় আপনার ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।